আমার চিকিৎসক সংবাদ চ্যানেলে সকলকে স্বাগতম। আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করতে চলেছি, homeopathic medicine acconite napellus. Acconite যা মস্কহুড বা অ্যাকোনাইট নামে পরিচিত, অ্যাকোনিটাম নেপোলাস উদ্ভিদ থেকে তৈরি এটি একটি হোমিওপ্যাথিক প্রতিকার। এখানে কিছু চিকিৎসা বিবরণ আছে, যেটা আমরা মূলত জ্বরের ক্ষেত্রে দেখতে পাই। লক্ষণগুলি অ্যাকোনাইটের জ্বর চিকিৎসার জন্য ব্যবহৃত হয়, বিশেষ করে যখন ঠান্ডা লাগা, ঘাম হওয়া এবং অস্থিরতা থাকে। ইনফ্লুয়েঞ্জার ক্ষেত্রে অ্যাকোনাইটটা ব্যবহার হয়, চিকিৎসার জন্য ব্যবহৃত হয়, বিশেষ করে যখন লক্ষণগুলি জ্বর, মাথা ব্যথা এবং শরীরের ব্যথা অন্তর্ভুক্ত। শরীরের শ্বাসজনিত সমস্যা, সর্দি, কাশি এবং ব্রঙ্কাইটিসের মতো শ্বাসযন্ত্রের সমস্যাগুলির জন্য অ্যাকোনাইট ব্যবহার করা হয়ে থাকে। উদ্বেগ এবং ভয়, এটি উদ্বেগ এবং ভয়ের চিকিৎসার জন্য ব্যবহৃত হয়, বিশেষত যখন ধড়ফড় করে, কাঁপুনি এবং অস্থিরতা সহ এই লক্ষণগুলো যদি পেয়ে থাকি তাহলে অ্যাকোনাইটের ব্যবহার আমরা করতে পারি প্রাথমিক অবস্থায়। হঠাৎ কিছু লক্ষণ যদি আমরা পেয়ে থাকি সেক্ষেত্রে আপনার অ্যাকোনাইটটাকে ইউজ করা যেতে পারে। জ্বর, মাথা ব্যথা, উদ্বেগের মতো হঠাৎ করে আসা লক্ষণগুলির চিকিৎসার জন্য অ্যাকোনাইট ব্যবহার করা হয়। অস্থিরতা, এটি অস্থিরতা, উত্তেজনা এবং বিরক্তির চিকিৎসার জন্য ব্যবহৃত ব্যবহৃত হয়। ঠান্ডা লাগার সহ চিকিৎসার জন্য অ্যাকোনাইটের ব্যবহার করা হয়, বিশেষ করে যখন জ্বর বা ঘাম হয়। ধড়ফড় করা, এটি ধড়ফড়ের চিকিৎসার জন্য ব্যবহৃত হয়, প্যালপিটেশন যেটা বলা হয়, বিশেষ করে যখন উদ্বেগ বা ভয়ের সাথে। ডোজ হিসাবে আমরা ছয়, বারো এবং তিরিশ ব্যবহার করতে পারি। বিভিন্ন শক্তিতে পাওয়া যায় মেডিসিনটি, বিভিন্ন মেডিকেল শপে পাওয়া যাবে। সেটা হচ্ছে হোমিওপ্যাথিক মেডিকেল শপ হতে হবে। এটি ফ্রিকোয়েন্সি কেমন হবে, মানে ডোজ কেমন হবে, ঘন ঘন এটি প্রয়োজন অনুসারে দিনে দুই তিনবার নেওয়া যেতে পারে। সতর্কতা, বিষাক্ততা, অ্যাকোনাইটের একটি বিষাক্ত উদ্ভিদ এবং হোমিওপ্যাথি প্রস্তুতি শুধুমাত্র একজন যোগ্যতা সম্পন্ন স্বাস্থ্যসেবা পেশাদারের নির্দেশ ব্যবহৃত করা উচিত। একটা ডাক্তারের পরামর্শ অনুযায়ী এই অ্যাকোনাইট ব্যবহার করা যেতে পারে এবং ব্যবহার করা উচিত। গর্ভাবস্থা এবং মায়ের দুধ খাওয়ানো, গর্ভাবস্থা এবং বুকের দুধ খাওয়ানোর সময় অ্যাকোনাইটের ব্যবহার করার আগে একজন স্বাস্থ্যসেবা পেশাদারের সঙ্গে পরামর্শ করার পরামর্শ দেওয়া হয়। তবে যদি এটি আপনাদের পক্ষে ভালো লাগে এবং আলোচনাটা শুনে যদি আপনাদের কিছু কাজে আসে, তবে অবশ্যই এটাকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আরও ভালো কিছু মেডিসিনের উপর ভিডিও পেতে এই চিকিৎসা সংবাদ চ্যানেলটির সঙ্গে জুড়ে থাকুন এবং মন্তব্য পেশ করুন। আগামীতে আপনাদের সঙ্গে বা সামনে ভালো রকম ভিডিও নিয়ে আসা হবে আশা রাখছি। ধন্যবাদ।